একবার এক রাজা তার চোখের সমস্যা নিয়ে অনেক বিপদে ছিলেন। তাই রাজা অনেক জায়গায় যাচ্ছেন, কিন্তু কোনোভাবেই তার চোখ ভালো করতে পারছেন না। পরে সে রাজা সন্ধান পেল তার রাজ্যে এক সন্ন্যাসী থাকে, সে সন্ন্যাসী নাকি সবকিছু ঠিক করে দিতে পারে। তারপর রাজা গেল সেই সন্ন্যাসীর কাছে, গিয়ে সন্ন্যাসীকে তার চোখের সব সমস্যার কথা খুলে বলল। সন্ন্যাসী সব শুনে বলল, আমি আপনার সব সমস্যা বুঝতে পেরেছি। আপনি এক কাজ করুন, এখন থেকে শুধু লাল জিনিসের ওপর তাকাবেন, তারপর দেখবেন ধীরে ধীরে আপনার চোখের সব সমস্যা ঠিক হয়ে গেছে। রাজা বলল, আচ্ছা ঠিক আছে। রাজা রাজ্যে ফিরে গিয়ে তার রাজপ্রাসাদের পুরোটা এবং আশেপাশে সবকিছু লাল রং করতে বলল। চারপাশে সবকিছু লাল রং দিয়ে রঙিন করলো। কিছুদিন পর আস্তে আস্তে রাজার চোখ ভালো হতে লাগলো। তখন রাজা খুশি হয়ে সৈন্যকে বলল, যাও সেই সন্ন্যাসীকে আমার কাছে নিয়ে আসো, আমি তাকে পুরস্কৃত করব। তারপর সৈন্যরা সন্ন্যাসীকে নিয়ে আসলো। সন্ন্যাসীকে বালতি ভরে লাল রং দিয়ে গোসল করালো। তারপর সৈন্যরা সন্ন্যাসীকে রাজার কাছে নিয়ে গেল। রাজা তাকে জিজ্ঞেস করলো, কেমন আছেন? তখন সন্ন্যাসী বলল, দেখতেই তো পাচ্ছেন। সন্ন্যাসী রাগান্বিত হয়ে বলল, রাজা আপনি আমাকে লাল রং দিয়ে গোসল করাতে কেন বলেছেন? পরে রাজা বলল, কেন, আপনিই তো বলেছেন লাল রং দেখতে। লাল রং না দিলে পরে আপনাকে দেখে হয়তো আমার চোখের সমস্যা আবার বৃদ্ধি পেত, তাই লাল রং দিতে বলেছি। তখন সন্ন্যাসী বলল, আপনি তো একটা লাল চশমা পরলেই পারতেন। তখন রাজা বলল, আরে সত্যিই তো। রাজা লজ্জায় পড়ে গেলেন। তারপর সন্ন্যাসী বলল, দেখেছেন, আমরা সমস্যায় পড়লে আশেপাশের সবকিছু পরিবর্তন করতে চাই, কিন্তু সমস্যার সমাধান যে আমাদের ভিতরেই আছে তা লক্ষ্য করি না। আমাদের নিজেদের বদলাতে বড় বড় কোনো দেশে যেতে হবে না, নিজের দেশে থেকেই নিজেকে বদলাতে পারবো। আমরা বদলালে আমাদের পরিবার বদলাবে, আমাদের সমাজ বদলাবে, আর সমাজ বদলালে আমাদের দেশ বদলাবে।